দীক্ষাব্রত পালন করে তিনি তিল তিল করে এই আশ্রমটিকে গড়ে তুললেন, সংঘটিকে গড়ে তুললেন, প্রতিষ্ঠানটিকে গড়ে তুললেন। তিনি দুটি প্রতিষ্ঠান গড়লেন, দুটি মিলে প্রকৃতপক্ষে এক, কিন্তু দুটির নিশ্চয়ই প্রয়োজন ছিল, তাই তিনি গড়ে তুললেন দুটি। আমরা বিশ্বাস করি তিনি যা করেন তা মঙ্গলের জন্য করেন, কল্যাণের জন্য করেন। যেমন গতকাল আমাদের আশাটা বিলম্বিত করে দিলেন, কি জানি আমাদের কোন অজানা মঙ্গল তার পেছনে রয়েছে, আমরা বিশ্বাস করি, তাই সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। দুটি প্রতিষ্ঠান করলেন, একটি অযাচক আশ্রম, একটি দি মাল্টিভার্সিটি। অযাচক আশ্রম সেবা প্রতিষ্ঠান, দি মাল্টিভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠান, মানুষ গড়ার কারখানা। শ্রীশ্রী বাবামণি বলেন মানুষ গড়ার কারখানা। অযাচক আশ্রম, যে যাচনা করে না, ভিক্ষা করে না, চাঁদা তোলে না, তার নাম অযাচক আশ্রম। অযাচক আশ্রমের কর্মীবৃন্দ নিজেদের ভরণ পোষণের জন্য চাঁদা তোলেন না বা চাঁদার কথা চিন্তাও করেন না, কল্পনাও করেন না। তারা নিজেরা পরিশ্রম করেন এবং নিজেদের শ্রমলব্ধ অর্থের দ্বারা নিজেদের গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা যেমন করেন, তেমনি সমাজ সেবার কাজেও নিজেদের সর্বদা যুক্ত রাখেন। অযাচক আশ্রমে পরমারাধ্য শ্রীশ্রী বাবামণি প্রধান দুটি শাখা তৈরি করলেন। আমি অযাচক আশ্রম সম্পর্কে বলছি, প্রকৃতপক্ষে আমি অধিকারী নই বলে আমি মনে করি। অযাচক আশ্রমের সর্বাধ্যক্ষ যাকে শ্রীশ্রী বাবামণি এবং শ্রীশ্রী মা নিযুক্ত করলেন, তিনি শ্রীশ্রী ভাইদা এখানে উপস্থিত আছেন।
কোদাল খুলে গেছে নি?
তার সমস্ত জীবনের পরিশ্রম দিয়ে তিনি এই অযাচক আশ্রমের কর্মকাণ্ডগুলিকে গড়ে তুলেছেন।
কমে যাইব? হ্যাঁ, ঠিক আছে। ওই টুলটা কালকে সরাইবি না, এই টেবিলটা সরাইবি না এখান থেকে।
প্রধান দুটি শাখা হল
হ্যাঁ, না
আয়ুর্বেদীয় ঔষধ তৈরির বিভাগ এবং শ্রীশ্রী বাবামণির গ্রন্থাবলী মুদ্রণের জন্য একটি প্রকাশন বিভাগ। অতি বিশুদ্ধ মতে, অতি বিশুদ্ধভাবে এই আয়ুর্বেদিক ঔষধগুলি তৈরি করা হয়। বিশুদ্ধতা সম্পর্কে আমি একটি ঘটনা বলতে পছন্দ করব, কারণ এর দ্বারা শুধু অযাচক আশ্রমের ঔষধের বিশুদ্ধতার বিজ্ঞাপন হবে তা নয়। এই ঘটনাটি শুনলে সততা মানুষের মধ্যে কোন পর্যায়ে প্রতিষ্ঠিত হওয়া প্রয়োজন তার একটি উল্লেখ হবে।
লাগছে লাগছে নি?
আমরা নিজেদের মধ্যে সততা সম্পর্কে আলাদা করে অনেকে হয়তো ভাবি না।
যা যা যা, এখন খাইয়া ঘুমাই থাক।
সাধারণভাবে যেমন জীবন চলছে চলতে দিই, জলের গতি আপনা আপনি যেদিকে গেল, যেখানে আটকালো পথ পাল্টালো, আবার যেদিকে পথ পেল ঘুরে চলে গেল, সেইভাবে জীবনটাকে চলে যেতে দিই, বয়ে যেতে দিই। কিন্তু জীবনটা জলের গতি নয় যে যেদিক দিয়ে ইচ্ছা সেদিক দিয়ে বয়ে যাবার অনুমতি তাকে দিলাম।
বুদ্ধ পূর্ণিমা আজকা।
জীবনটা অমূল্য।
ঈশ্বরের প্রদত্ত অমূল্য সম্পদ। সুতরাং জীবনটাকে জলের গতি।